আসসালামু আলাইকুম, welcome to Nahid Study. প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি HTML এর প্লেলিস্টের পঞ্চম ভিডিওতে। আজ আমরা এই একটা প্যারাগ্রাফ রিলেটেড বোর্ড কোয়েশ্চেন তোমাদেরকে সমাধান করিয়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ, এবং নেক্সট ভিডিওতে আমরা প্যারাগ্রাফ রিলেটেড কঠিন থেকে কঠিন বোর্ড কোয়েশ্চেন তোমাদেরকে সমাধান করে দিব ইনশাল্লাহ। তো চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তার আগে আমরা বলি প্যারাগ্রাফ জিনিসটা আসলে কি। দেখো, বিগত ভিডিওগুলোতে আমরা টেবিল নিয়ে আলোচনা করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি টেবিলের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ টেবিলের কিছু কলাম থাকে, কিছু সারি থাকে, তাই না? তো প্যারাগ্রাফ কাকে বলে? যেখানে কোনো কলাম নেই, সারি নেই, জাস্ট বিভিন্ন ধরনের লেখা থাকবে, সেটাই হচ্ছে প্যারাগ্রাফ। এই যে দেখো, এখানে কিন্তু কোনো কলাম নেই, সারি নেই, কিছু তোমাকে লিখে দিয়েছে, দিয়ে বলতেছে এইটার HTML কোড লিখো। এটা রাজশাহী বোর্ড চব্বিশে আসা একটি board question, recent board question, অতএব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখো এখানে কোনো কলাম নেই, টেবিল নেই, অর্থাৎ কোনো ধরনের টেবিলের বৈশিষ্ট্য নেই, জাস্ট একটা বক্সের মধ্যে কিছু লেখা দিয়ে তোমাকে বলতেছে এটার HTML কোড লিখো, অতএব এটা হচ্ছে প্যারাগ্রাফ। ওকে, তো তোমরা আবার এই যে বর্ডারটা দেখে এটা দেখে মনে করতে পারো যে এটা একটা টেবিলের বৈশিষ্ট্য, না, এই বর্ডারটা তোমাকে এমনি দিয়েছে, অর্থাৎ এই লেখাগুলোকে তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ লেখাগুলোকে চারদিক থেকে বেষ্টিত করার জন্য একটা বক্স লিখলো। এই বক্সটা ছাড়াও তোমাকে পরীক্ষায় প্যারাগ্রাফ দিতে পারে, অর্থাৎ জাস্ট শুধুমাত্র এই লেখাগুলো দিয়ে বলতে পারে কি এইটার HTML কোড লিখো। ওকে, এক কথায় কোনো স্বাভাবিক লেখা যেখানে কোনো রো নেই, কলাম নেই, টেবিল নেই, অর্থাৎ সেগুলোকে বলা হয় প্যারাগ্রাফ। ওকে, তো দেখি এখানে কি বলছে, উদ্দীপকের চিত্রের HTML কোড লিখো যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। এখানে একটা কথা তোমাকে লাস্টে বলছে, যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়, এটার ব্যাখ্যা একটু পরে দেই। তার আগে আমরা HTML কোডটা যেহেতু লেখার কথা বলছে, আমরা HTML কোডটা লিখি। ওকে, যেহেতু আমরা এই প্যারাগ্রাফটির HTML কোড লিখব, সেহেতু আমাদেরকে শুরুতে HTML নামক একটি ট্যাগ ওপেন করতে হবে। আমরা জানি যে HTML এর যে কোনো কোড লেখার জন্য HTML নামক ট্যাগটি ওপেন করতে হয়। তারপর আমাদেরকে বডি ওপেন করতে হবে, এটাও আমরা জানি যে কোনো ক্ষেত্রে টেবিল হোক কিংবা প্যারাগ্রাফ হোক, আমাদেরকে শুরুতে HTML এবং বডি ওপেন করতেই হবে। বডি ওপেন করার পরে আমাদেরকে দেখতে হবে উদ্দীপকে আসলে কি রয়েছে। তো উদ্দীপকে প্রথমে একটা বড় আকারের লেখা রয়েছে, যেটা একটা হেডিং বলতে পারি আমরা, welcome to ICT lab. এরকম কোনো হেডিং যখন তোমরা প্যারাগ্রাফে দেখবে, লেখাটা যদি সবচাইতে বেশি বড় হয়, মানে তোমার চোখে দেখে মনে হচ্ছে অনেক বড়, তাহলে তুমি এইচ ওয়ান নামক একটা ট্যাগ ব্যবহার করবে। আর যদি লেখাটি তোমার দেখে এরকম মনে হয় যে সবচেয়ে ছোট, তাহলে তুমি এইচ সিক্স ব্যবহার করবে। আর যদি মনে হয় যে না সবচেয়ে বড় না, একটু বড়, তাহলে তুমি এইচ টু ব্যবহার করতে পারো, কারণ সবচেয়ে বড় প্রকাশ করে এইচ ওয়ান দিয়ে, ঠিক আছে। তারপর একটা প্রকাশ করে এইচ টু দিয়ে, তারপর আরেকটু ছোট এইচ থ্রি দিয়ে, ঠিক আছে। অতএব এই লেখাটা দেখে আমার মনে হচ্ছে যে লেখাটি একেবারে বেশি বড় না, আবার ছোট না। একেবারে বেশি বড় বলতে অনেক বড়কে বোঝাচ্ছি আর কি, অনেক বড় তো আর নয়, আবার একেবারে ছোটও নয়, মোটামুটি বড়। এজন্য এই হেডিংটির জন্য আমি একটা ট্যাগ ইউজ করতে পারি যার নাম হচ্ছে এইচ থ্রি।
তোমরা এইচ টু কিন্তু ইউজ করতে পারো, কারণ এইচ থ্রি এইচ টু এগুলো কাছাকাছি। সবচেয়ে বড় হচ্ছে এইচ ওয়ান, তার চেয়ে ছোটো হচ্ছে এইচ টু, তারপরে এইচ থ্রি। সো আমি এইচ থ্রি দিলাম, তোমরা এইচ ফোরও দিতে পারো। মানে তোমার চোখে দেখে যদি মনে হয় যে এটা মোটামুটি অনেক বড় তাহলে এইচ টু দিবা, যদি মনে হয় না অনেক বড় তাহলে এইচ ওয়ান দিবা, যদি মনে হয় যে না এটা মাঝারি তাহলে এইচ থ্রি দিবা, ফোর দিবা, এরকম। সবচেয়ে ছোটো মনে হলে এইচ সিক্স দিবা। ওকে, তো আমি এইচ থ্রি দিলাম, welcome to ICT lab লিখলাম, তারপরে এইচ থ্রি ক্লোজ করে ফেললাম। এইরকম কোনো লেখা যদি তুমি কোনো প্যারাগ্রাফের উপরে পাও যেটা দেখতে মনে হয় একটা হেডিং এবং লেখাটি মোটামুটি বড় মনে হচ্ছে, তাহলে তার সাইজটা যেরকম তোমার কাছে মনে হবে, তোমাকে আমি পাঁচটা পরিমাপ বললাম, ছয়টা বললাম, এইচ ওয়ান সবচেয়ে বড়, এইচ টু আরেকটি ছোটো, এইচ থ্রি আরেকটি ছোটো, এইচ ফোর আরেকটু ছোটো, এইচ ফাইভ তার চেয়ে ছোটো, এইচ সিক্স সবচাইতে ছোটো। ওকে, তোমার যেটা মনে হয় সেটাই দিতে পারো। ওকে, তারপরে দেখো এখানে একটা লেখা রয়েছে, প্রথমে এইচ তারপরে টু, টু কিন্তু এইচ এর সমপর্যায়ে নয়, টু কিন্তু নিচের দিকে রয়েছে, ঠিক আছে, এটা খেয়াল করো। প্রথমে এইচ তারপরে টু। ওকে, এখন একটা বিষয় দেখো, আমরা যখন হেডিংটা লিখে শেষ করব, এটা তো হেডিং, এটা কিন্তু হেডিং, হেডিংয়ের জন্য তো আমরা কি এইচ থ্রি ওপেন করলাম, welcome to ICT lab লিখলাম, তারপরে এইচ থ্রি ক্লোজ করলাম। এবার এই যে প্যারাগ্রাফটা রয়েছে এটার জন্য আমাকে একটা ট্যাগ ওপেন করতে হবে যার নাম হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ, আর প্যারাগ্রাফ ট্যাগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি। ওকে, এটা ওপেন করবা। তারপরে আমরা কি করব, যা আছে এক এক করে আমরা লিখতে থাকবো। এখানে শুরুতে এইচ রয়েছে, এজন্য আমরা এখানে শুরুতে এইচ লিখব। তারপরে দেখো এইচ এর পরে একটা টু রয়েছে, এই টুটা হচ্ছে এইচ এর নিচে। যখন তুমি কোনো কিছু নিচে দেখবা, মানে একটা অক্ষরের সমপর্যায়ে না থেকে এটা নিচে রয়েছে, এটার জন্য তুমি একটা ট্যাগ ব্যবহার করবা যার নাম হচ্ছে সাব, ঠিক আছে, এস ইউ বি। এই ট্যাগ সম্পর্কে কিন্তু আমরা আগে আলোচনা করেছি, এস ইউ বি সাবস্ক্রিপ্ট। এই সাবস্ক্রিপ্ট একটা তুমি ওপেন করবা, তারপরে টু লিখবা। কেন টু লিখবা? যেহেতু নিচে যে অক্ষরটা রয়েছে বা যে প্রতীকটা রয়েছে সেটা হচ্ছে টু, এজন্য আমি টু লিখবো। তারপরে সাবস্ক্রিপ্ট আমি ক্লোজ করে দিব। এই সাবস্ক্রিপ্ট সম্পর্কে কিন্তু পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি। ওকে, তারপরে এস ও রয়েছে, এজন্য এস ও স্বাভাবিক, আমি এজন্য এস ও স্বাভাবিকভাবে লিখব। তারপরে নিচে দেখো একটা ফোর রয়েছে, নিচে কোনো কিছু থাকলে আমরা সাবস্ক্রিপ্টে ওপেন করব এবং নিচে যাই থাকুক না কেন সেটা ফোর থাকতে পারে, থ্রি থাকতে পারে, এ থাকতে পারে, বি থাকতে পারে, হাতি থাকতে পারে, যাই থাকুক আমরা সাবটেকটাকে ওপেন করে ওই প্রতীকটা, এখানে কিন্তু ফোর নিচে রয়েছে এজন্য আমরা ফোর লিখলাম। তারপরে আমরা সাবস্ক্রিপ্টটাকে আমরা ক্লোজ করে দিব। ওকে, তারপরে দেখো আমাদের কিন্তু এই লাইন শেষ।
যখন আমাদের একটা লাইন শেষ হয়ে যাবে প্যারাগ্রাফে, যখন আমরা দ্বিতীয় লাইনে যাব তখন আমরা একটা ট্যাগ ব্যবহার করব যার নাম হচ্ছে বিআর, মানে ব্রেক ট্যাগ। অর্থাৎ আমরা এই লাইন থেকে আমরা ব্রেক করে আবার নিচের লাইনে যাব, এর জন্য বিআর ট্যাগটাকে আমরা ওপেন করব। আমরা কিন্তু জানি বিআর হচ্ছে একটা এমটি বা ফাঁকা ট্যাগ। তিনটা ট্যাগই ফাঁকা, যার একটা হচ্ছে এইচআর আর একটা হচ্ছে বিআর মানে ব্রেক, আর একটা হচ্ছে ইমেজ ট্যাগ। ফাঁকা ট্যাগ মানে কি, যার ওপেনিং আছে ক্লোজিং নাই। সো বিআর ট্যাগটাকে জাস্ট তোমরা ওপেন করবা, কোনো ধরনের ক্লোজ করতে হবে না। ওকে, যেহেতু লাইনটা শেষ, এই লাইনটা থেকে ব্রেক করার জন্য আমরা কি করব, বিআর ট্যাগটাকে ওপেন করব। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এই যে লাইনটা, এটা যখন আপনি হেডিং হিসেবে লিখলেন, এই লাইন থেকে যখন আপনি এই লাইনে আসলেন তখন কেন ব্রেক ট্যাগটা ইউজ করলেন না? আসলে ভাইয়া এটা হচ্ছে এই প্যারাগ্রাফের হেডিং। যখন তোমরা হেডিংটা লিখবা তখন just H one H two বা থ্রি দিয়ে লিখে ফেলবা। তারপরে মূল প্যারাগ্রাফটা হচ্ছে এইটা, ঠিক আছে? মূল প্যারাগ্রাফের জন্য এই যে দেখো আমি পি ট্যাগটা ওপেন করলাম, আমি কিন্তু হেডিং লেখার পরে পি ট্যাগটা ওপেন করেছি। সো এটা আমাদের হেডিং, ওকে? এটার সাথে দরাবাঁধা কোনো নিয়ম নাই, এটা শিরোনাম। কিন্তু বাকিগুলো হচ্ছে আমার প্যারাগ্রাফ। সো বাকিগুলো একটা থেকে আরেকটাতে যেতে হলে আমাকে ব্রেক ট্যাগটা ওপেন করতেই হবে, ব্রেক করে পরবর্তী লাইনে যেতে হবে। ওকে, আমি ব্রেক করলাম। তারপরে দ্বিতীয় লাইনের যে কোডগুলো, এগুলো কিন্তু আমি এখানেও লিখতে পারতাম। তোমরা আবার এটা ভেবো না যে ব্রেক করা মানে আমি ব্রেক লিখে দ্বিতীয় লাইনের কোডটা আমি নিচে লিখবো, আমি এখানে লিখতে পারবো না। হ্যাঁ, তোমরা এখানে লিখতে পারবে। তো আমি কেন নিচে লিখছি? আমি নিচে লিখছি সৌন্দর্যের জন্য। আমি চাইলে এই লেখাগুলো এখানেও লিখতে পারতাম, নো প্রবলেম। ওকে, তারপরে দেখো নিচে কি আছে, A plus B whole square, ঠিক আছে? এখন এই যে এ প্লাস বি, এটা কিন্তু স্বাভাবিক, এ প্লাস বি আমি লিখলাম, কিন্তু এই যে টু, এটা কিন্তু উপরে রয়েছে, পাওয়ার হিসেবে রয়েছে। যখন কোনো কিছু উপরে থাকবে তার জন্য একটা ট্যাগ ওপেন করতে হয়, যার নাম হচ্ছে সুপ, মানে সুপারস্ক্রিপ্ট। উপরে কি আছে, টু আছে, এর জন্য টু লিখবো, সুপারস্ক্রিপ্ট আমরা ক্লোজ করে দিব। ওকে, তারপরে ইকুয়ালস টু স্বাভাবিক পর্যায়ে আছে, আমি ইকুয়ালস টু লিখবো, এটাও নর্মালি আছে, আমরা এ লিখবো, কিন্তু এর উপরে একটা টু বসে আছে। উপরে থাকা মানে কি, সুপারস্ক্রিপ্ট ট্যাগ ওপেন করতে হবে। উপরে কি আছে, টু আছে, আমরা টু লিখবো। তারপরে কি করতে হবে, সুপারস্ক্রিপ্ট ট্যাগটাকে ক্লোজ করে দিতে হবে। তারপরে প্লাস আছে, প্লাস দিব, টু এ বি আছে, এই যে টু এ বি, এজন্য আমরা এখানেও টু এ বি দিলাম, ঠিক আছে। তারপরে প্লাস আছে, আমরা প্লাস দিলাম। তারপরে বি আছে, আমরা বি দিলাম, কিন্তু বির পরে একটা টু আছে পাওয়ার হিসেবে। পাওয়ার হিসেবে যখন টু থাকে তখন আমরা কি করি, সুপারস্ক্রিপ্ট ট্যাগটাকে ওপেন করি, পাওয়ার হিসেবে যাই আছে সেটা আমরা বসিয়ে দিই এবং সুপারস্ক্রিপ্ট ট্যাগটাকে আমরা ক্লোজ করে দিই। ওকে, তারপর আমাদের কাজ কি, এই লাইন থেকে আমরা নিচের লাইনে যাব, ব্রেক করতে হবে। সো ব্রেক ট্যাগটা আমি এখানে না লিখে নিচে লিখছি, এটা কোনো সমস্যা নাই, তুমি এখানেও লিখতে পারো। আমি সৌন্দর্যের জন্য নিচে লিখছি। ব্রেক ট্যাগটাকে আমি কি করলাম, আবার লিখলাম, ঠিক আছে? এর মধ্য দিয়ে কিন্তু আমাদের এই সম্পূর্ণ প্যারাগ্রাফটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? প্যারাগ্রাফ কমপ্লিট, এর জন্য আমি পি ট্যাগটাকে ক্লোজ করে দিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আপনি তো জাস্ট এই দুই লাইনের কাজ করলেন, ঠিক আছে, তাহলে সম্পূর্ণ প্যারাগ্রাফ কীভাবে ক্লোজ হয়ে যায়? ধরে নিলাম আপনি হেডিং সহ এই তিন লাইনের কাজই করলেন, এটা হেডিং আর বাকি দুইটা হচ্ছে প্যারাগ্রাফ। এখন আপনি যে বললেন সম্পূর্ণ কমপ্লিট, বাকিটা আসলে কি এটা করবেন না, এটা কি প্যারাগ্রাফের মধ্যে পড়ে না? আসলে হ্যাঁ, এটাও প্যারাগ্রাফ হতে পারতো, কিন্তু এটা কোনো সাধারণ লেখা নয়। এটা কেন সাধারণ লেখা নয়? এখানে বলছে তোমরা উদ্দীপকের চিত্রে H T M L code লিখো যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। মানে তোমাকে এই যে ওয়েব পেজ ওয়ান, এটাকে ইনডিরেক্টলি তোমাকে বলতেছে, পরোক্ষভাবে তোমাকে বলতেছে এটাকে একটা লিঙ্ক বানাও। কারণ তারা বলতেছে এই H T M L কোডটা এমনভাবে লিখবা যে কোড থেকে বা যে প্যারাগ্রাফ থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। যাওয়া যায় মানেটা আসলে কি? যাওয়া যায় মানেটা হচ্ছে একটা পেজ থেকে আরেকটা পেজে যাওয়া যায়, এটাকে বোঝাচ্ছে। আর আমরা জানি একটা পেজ থেকে বা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হলে লিঙ্ক করতে হয়, ঠিক আছে, অর্থাৎ লিঙ্ক ব্যবহার করতে হয়। যেহেতু বলছে এখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়, তার মানে web page go to web page one, এটাকে একটা লিঙ্ক বানাতে হবে। আমরা কি লিঙ্ক বানাতে পারি? না পারলে এখন শিখিয়ে দিচ্ছি। যদি তোমাকে কখনো বলে কোনো একটি লেখাতে ক্লিক করে নির্দিষ্ট একটা ওয়েব পেজে বা নির্দিষ্ট একটা ঠিকানায় যাতে যাওয়া যায় সেই রকম একটা H T M L code লিখো, তখন তুমি কি করবে? তখন তুমি সুন্দর করে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবে, এ লিখবে S R E F, S মানে হচ্ছে হাইপার লিঙ্ক, আর ই এফ হচ্ছে রেফারেন্স। তারপরে তোমরা কি করবে, এই যে ওয়েব পেজ ওয়ান, ঠিক আছে, এইটার একটা ঠিকানা তোমাকে হয়তো দিয়ে দিবে, তোমাকে কি করবে, দিয়ে দিবে, তোমাকে দিয়ে দিয়ে বলবে ওই ঠিকানায় যেতে চাই। যেহেতু এখানে তোমাকে বলে নাই যে কোন ঠিকানায় যেতে চাই, তোমাকে জাস্ট বলছে এই যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। এখন ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায় বুঝতে পারলাম, আমি এইটাতে ক্লিক করে ওয়েব পেজ ওয়ানে যেতে চাই। এখন আমি কোন ঠিকানায় যেতে চাই সেটা আমাকে বলে নাই, যদি না বলে তোমরা সুন্দর করে লিখে দিবা web page one dot H T M L, ঠিক আছে। এটা লিখে দিয়ে কোন লেখার উপর ক্লিক করে যেতে চাই, আমরা go to web page one এটার উপরে ক্লিক করে যেতে চাই, এজন্য go to web page one লিখবো, এ ট্যাগটাকে আমরা ক্লোজ করে দিব। মনে রাখবা এ ট্যাগ হচ্ছে একটা লিঙ্কের ট্যাগ, এটাকে ওপেন করে তোমাকে লিখতে হবে এস আর ই এফ মানে হাইপার লিঙ্ক রেফারেন্স। তুমি এখানে লেখার পরে ওই ঠিকানাটা দিতে হবে যেই ঠিকানায় তুমি যেতে চাও, আর এখানে ওই লেখাটা লিখতে হবে যেই লেখাতে ক্লিক করে তুমি এই ঠিকানায় যেতে চাও। আমি আর একটু ক্লিয়ার করি, ধরো তোমাকে এখানে একটা লেখা দিল টেন মিনিট স্কুল, ওকে, মানে এই গো টু ওয়েব পেজের জায়গায় তোমাকে লিখে দিল টেন মিনিট স্কুল। এখন তুমি টেন মিনিট স্কুল এটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কটাতে তুমি ক্লিক করে কোথায় যেতে চাও সেটা হচ্ছে মূল বিষয়। তোমাকে যদি উদ্দীপকে বলে দেয় যে টেন মিনিট স্কুল এই লেখাটিতে ক্লিক করে আমি W W dot ten minute school dot কমে যেতে চাই, তাহলে তুমি টেন মিনিট স্কুল লিখবা এখানে এবং এইটা হবে লিঙ্ক, আর এইটাই মানুষের সামনে, গ্রাহকের সামনে শো করবে। গ্রাহক এখানে টেন মিনিট স্কুল লেখা দেখে ক্লিক করবে এবং গ্রাহক এই লেখাতে ক্লিক করলে আসলে কোথায় যাবে সেটা তোমাকে লিখে দিতে হবে এখানে, মানে W W dot ten minute school dot com. আবার যদি তোমাকে ধরো বলে একটা কথার কথা, তোমাকে এখানে গুগল লেখা দিয়ে বলতেছে এটাকে লিঙ্ক বানাও, তাহলে তোমাকে আর ঠিকানাটা বলে দিতে হবে না। কেন? কারণ গুগলকে যখন তুমি লিঙ্ক বানাবে তখন তুমি এখানে গুগল লিখবে এবং এখানে যেটা লিখবে সেটাই তো লিঙ্ক হিসেবে মানুষের সামনে শো করবে। তো গুগল লেখাটা তুমি যখন এখানে লিখবে, এখন গুগলের অ্যাড্রেস কি? গুগল গুগলের ঠিকানা হচ্ছে W W dot Google dot com. So তুমি এখানে নিজে থেকেই গুগল ডট কম লিখে দিতে পারবে। আর সচরাচর সবসময় কোনো একটি লেখাকে যখন লিঙ্ক করতে বলা হয়, যেটা টেবিলে থাকে সেটা লিখতে হয় এখানে, আর যেই অ্যাড্রেসটাতে এই লিঙ্কে ক্লিক করে যাওয়া যেতে হয় সেই অ্যাড্রেসটা উদ্দীপকে লিখে দেয়। যেহেতু এখন লিখে দেয় নাই, তুমি কি করবা, এই যে এই অ্যাড্রেসটাই এখানে লিখে দিবা এই web page one dot H T M L. আবার ধরো কিছু কিছু ক্ষেত্রে অ্যাড্রেস দেওয়াই লাগে না, ধরো এখানে ইয়াহু দিল, ধরো ইয়াহু নামে একটা লেখা দিয়ে বললো এটাকে লিঙ্ক বানাও, তুমি লিখবা ইয়াহু, তাহলে তারপরে ইয়াহুর যে ঠিকানাটা W W Yahoo dot com. যদি এখানে এখানে ধরো গুগল থাকতো তাহলে তুমি কি লিখতা, এখানে গুগল লিখে দিতা, কারণ এইখানে গুগল থাকলে এটাই হবে লিঙ্ক, মানে এখানে যেটা থাকবে সেটা তোমার এই জায়গায় বসবে, আর এটা লিঙ্ক, এইটাতে ক্লিক করলে কোথায় যেতে হবে সেটা এখানে বসবে। সো তখন তুমি গুগল ডট কম নিজে থেকে লিখে দিতে পারো, কারণ গুগলের ঠিকানা তুমি নিজে থেকেই জানো। এখন তোমাকে যদি মাঝে মধ্যে এরকম বলে যে অমুক লেখাতে ক্লিক করে আমরা অমুক ঠিকানায় যেতে চাই, যে ঠিকানায় যেতে চাই সেটা তোমাকে উদ্দীপকে লিখে দিবে, তখন তুমি এ লিখে এইচ আর এফ দিয়ে ওই ঠিকানাটা লিখে দিবা, আর ওই ঠিকানায় যে লেখায় ক্লিক করে যেতে হয় সেই লেখাটা তুমি এখানে লিখে দিবা। আচ্ছা দেখো, তোমাকে আমি একটা কথা বলি, আমি যদি এখানে লিখি W W Google dot com, তারপরে এখানে লিখে দিই নাহিদ স্টাডি, তাহলে আমার এই ওয়েব পেজটাতে নাহিদ স্টাডি নামটা একটা লিঙ্ক হিসেবে শো করবে, যেখানে মানুষে ক্লিক করলে মানুষকে নিয়ে যাবে গুগলে। আসলে কি নাহিদ স্টাডি লেখাতে মানুষ ক্লিক করবে গুগলে যাওয়ার জন্য? কখনোই না, মানুষের নাহিদ স্টাডিতে ক্লিক করবে নাহিদ স্টাডি ওয়েবসাইটে যাওয়ার জন্য। এখন আমি যদি এখানে লিখি W W dot Nahid study dot com, তারপরে এখানে লিখি নাহিদ স্টাডি, তাহলে নাহিদ স্টাডি লেখাটা হবে লিঙ্ক, আর এখানে ক্লিক করলে আমি তো এখানে আগেই লিখে দিয়েছি W W dot Nahid study dot com, তখন মানুষ ওইখানে যাবে। মুদ্রা কথা এটাই, আমাকে বলছে যেখান থেকে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যায়। তার মানে আমরা এই লিঙ্কটাতে আসলে মানে এই লেখাটাতে ক্লিক করে আমরা ওয়েব পেজ ওয়ানে যেতে চাই, তাহলে এই লেখাটা আমরা এইভাবে লিখবো go to web page one, কারণ এটাতে ক্লিক করেই তো আমরা যেতে চাই। কোথায় যেতে চাই? ওয়েব পেজ ওয়ানে। এই জন্য web page one dot H T M L একটা ঠিকানা আমি নিজে থেকে দিয়ে দিলাম, বাট সচরাচর তারা ঠিকানাটা দিয়ে দেয় না, দিয়ে দিলে আমরা বুদ্ধি করে আমরা বলছে ওয়েব পেজ ওয়ানে যেতে চাই, তার মানে ওয়েব পেজ ওয়ান নামক একটা ঠিকানা এখানে দিতে হবে, আমরা দিলাম। তারপরে আমরা এ ট্যাগটাকে ক্লোজ করে দিব, এ হচ্ছে লিঙ্ক করার ট্যাগ। ওকে, অতএব এটা প্যারাগ্রাফের আওতায় পড়ে না, এটা একটা লিঙ্ক। ওকে, তারপরে আমরা কি করব, উদ্দীপকের সকল কাজ শেষ না, উদ্দীপকের সব শেষ মানে বডিটাকে আমরা ক্লোজ করে দিব। যেহেতু বডি ক্লোজ, আমাদের সব কিছুই তো শেষ, এইচটিএমএলটাকে আমরা ক্লোজ করে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thanks for watching this video. এখানে আমি হয়তো ভালো করে বোঝাতে পারি নাই, যারা বুঝতে পারো নাই আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারো, মেসেঞ্জারে নক করতে পারো, তোমাদের সাথে আমি সরাসরি কথা বলবো। Thanks for watching this video.